আবার কোথায়? হ্যাঁ, এই তুমি লেখা রয়েছো কেন? যাও।
এক চিৎকার লাগবে না, এরপর ব্যাঙের হাওয়া।
সব কথা বলে কোনো লাভ নাই, অন্য রাস্তা খোঁজো। আব্বা তোমার উপর নিষেধাজ্ঞা দিছে। এই, এই সব।
আর এই কাতারিরা বিমোহন করা উপলক্ষে তোমার উদ্দেশ্যে আমার জানটা দিয়ে দিবে এ ব্যবসা।
পাইছো, হ্যাঁ? তোমার উপর দিয়ে গেলে তোমার দমটা বাইরে হয়ে যাবে।
আল্লাহর কসম, তুমি এই গাঁদা কথা ছাড়ছো না, সারা বাঁচছো না, নিষেধ তোমার রাজনীতি না
বাবাকে বল, তারপরে দেখো বিকাশটা কাইতে বেড়া।
তোমার শরীরে তো এখন মাত্রায় তুমি
তুই দাদা এখানে থাক, ভালো হইয়া যা, নিজের পায়ে খাড়া, তারপরে আমার কই আমি পারলে আবো।
আপনি একদম
কে আছেন, কোথা থেকে লাইভ আজকে লাইভে? ধন্যবাদ সকলকে। লাইক শেয়ার কমেন্ট করুন।
মুই তো আরো ভাবছি মা বাবা আমার বিয়ে ঠিক করো, মুই তো তোমার লগে চলাই যাবো।
ওর মধ্যে বিষ কমলাম তুমি আরে তো তার পরিস্থিতি এরকম হইবে, সেকালে তোমার মন দেওয়া লাগবে, এলিগে ব্যবস্থা করবে। অভিনয়টা কেমন হয়েছে?
Goes to 63. Crowd are in, enjoying a couple of games. This one going down to the wire. When you want somebody in, when you need quick runs, this man with all his experience through 29 matches, strike rate 153, best of 101. 21 for 12. Premier League just hold his right. If it come tonight, or bowler 19th. Probably the most important at the moment. Can he restrict them to just singles or cut the boundaries out?
On the other hand, Pakistan Champions will be looking to get the least amount of
What a piece of fielding that is from Finch. Serious fielding because he's hit this really hard at it. I'm sure they just have to check it. Watch the bounce. Misbah smashes it. Oh, it's so good. It is really good.
Very well fielded. That ball was certainly travelling.
ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের কিন্তু বর্ষামুখর দিন, আর এই বর্ষামুখর দিনের কিন্তু সারাদিনটাই সকাল থেকে বাংলাদেশের যশোরে কিন্তু সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিমুখর দিনে আপনারা যারা আজকে আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে বন্ধুরা, আপনাদের জানাতে চাই শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। এবং আপনারা কে কোথা থেকে আছেন আমাদের সাথে আজকে লাইভে, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং কমেন্ট করুন প্লিজ, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলটি প্রায় 2000 জনের সদস্য হতে চলেছে শুধু আপনাদের ভালোবাসার কারণে। আমরা কিন্তু ইতিমধ্যে মনিটাইজেশন পেয়েছি, সুতরাং আপনারা আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং কৃতজ্ঞতা জানান। সেই সাথে আজকের আড্ডা হোক এবং কে কোথা থেকে আজকে যুক্ত হয়েছেন আমাদেরকে জানাবেন বন্ধুরা।
Reason why he didn't take that second one, because he wanted to keep strong as well. The strategy in the right back. Slow ball, just shuffling away on the side, beautifully struck by this ball. It's five away on that.
In the slot. Is the position again, full toss. Have to check probably the height of his ball.